আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার, তাই আমি আর আমার ফ্রেন্ড নামাজ পড়তে যাবো। পরে বলছি যে গোসল কইরা, আমিও গোসল টোসল কইরা এই পাঞ্জাবি পরা বসে রইছি। এখন বাইরে আমার বন্ধু তো ক্যামেরা দেখে পুরাই আগুন। ক্যামেরা দেখে কয় বন্ধু ছবি উড়া ছবি উড়া। আমি কই আরে বেটা ছবি না, ভিডিও হইতাছে ভিডিও হইতাছে। পরে কয় ও কয় তাড়াতাড়ি ল তাড়াতাড়ি ল, নামাজ শেষ হয়ে যাবো। আমি কই ল ল ল নামাজ শেষ হয়ে যাবো তাড়াতাড়ি। এখন ওর পঙ্খী রাস্তায় ঘুরাইবো। আমি কই মামা আস্তে আস্তে। কই কি এই রাস্তা আছে, হেলিকপ্টারের গতিতে গাড়ি চালামো। আমার বন্ধু হাতে কালি লয়ে কয় আয় তোর একটু কালি পড়াই দিই। আমি কই ফাইজলামি না করে তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দে, নামাজ যাইতে হইব, নামাজের সময় শেষ, দেড়টা বাজে নামাজ দাঁড়াইবো, এখন একটা পনেরো বাজে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। এখন আমরা বাসা থেকে বের হমু। আমাদের এখানে নাম করা মসজিদে যামু এখন। যারা মুন্সিগঞ্জে থাকেন সবাই চিনেন সাতগড়িয়া জামে মসজিদ, নাম করা এখানে একটা মসজিদ, খুবই সুন্দর মসজিদটা। অনেক জায়গার থেকে মানুষজন আসে মসজিদে নামাজ পড়ার জন্য। এখন আমরা বাসার থেকে বাইরে হইতাছি, এই চিপা চাপা রাস্তাতে আমরা বাসার থেকে বাইর হমু। ওই মসজিদে আজকে যাওয়ার কারণ হলো যে ওই মসজিদে মিষ্টি দিব, তার কারণে আমার বন্ধু পুরো পাগল হয়ে গেছে। তো বন্ধু তাড়াতাড়ি ল তাড়াতাড়ি ল, মিষ্টি শেষ হয়ে যাবে। আমি কই, আরে বেটা মিষ্টি শেষ হইব না। এখন আমাদের গ্রামের রাস্তাতে আমরা বাইরে হইতাছি, আপনারা সবাই সাথে থাকুন। এখন আমরা পাকা রাস্তায় উঠুম আর আমরা এখন মসজিদের দিক যাইতে থাকুম, আপনারা আমাদের গ্রামের ভিউটা দেখতে থাকেন। এই তো আমরা আইসা পড়ছি, এখন গাড়ি পার্কিং করতেছি। পার্কিং করে মসজিদের ভিতরে যাবো, ভিতরে যাওয়ার আবার আপনাদের সাথে দেখা হইতেছে। এতক্ষণ আপনি আমার বন্ধুকে দেখতে থাকুন ও কি করে। ও গাড়ি থেকে নাইমাই ও একটা ভাবসাব নিয়ে মসজিদের ভিতরে আগাইতেছে।
আমরা এখন উজু করতে ঢুকলাম, আমার বন্ধু অজু করতে বসবো, আমিও বসুম। অজু অজু করা শেষ, এখন একটু আয়নার সামনে একটু ভাব টাপ নিতেছি দুইজনে। বন্ধু আমার কইতাছে তোরে তো পুরাই নায়ক নায়ক লাগতেছে, আমি কই তোরও লাগতেছে। এটা বললে আমরা ভিতর দিকে আগাইলাম। এই যে মসজিদে ঢোকার রাস্তা, এই যে দিক দিয়ে ঢুকতে হয়, তিনটা গেট আছে। এই যে আমরা ভিতরে ঢুকলাম, ঢুকতে ঢুকতে দেখি হুজুরে বয়ান করতেছে। পরে এক সাইডে যে আমরা বসলাম। আমরা ঢোকার পরে দেখি হুজুরে খুতবা পড়তেছে। আমার বন্ধু মনোযোগ দিয়ে দেখতেছে, আমিও দেখতেছি মনোযোগ দিয়া। আমার বন্ধু বলতেছে আজকে আমরা সব ভালো হয়ে যাবো, আজকে তো কোনো মিথ্যা কথা করবি না, আজকে তো কোনো গালি গালাজ করবি না। আমি কই হ্যাঁ হ্যাঁ শুক্র শুক্র আষ্ট দিন, আজকে তুই মসজিদে আইসিস, আস তো দেখা যাবে না, তুই আইসিস মিষ্টির লোভে। কয় হ্যাঁ বন্ধু আমি মিষ্টির লোভে আইছি, কইস না কি। আর নামাজ পড়ার পর মিষ্টি দিতেছে, মিষ্টি দেখে আমার বন্ধু লোভ সামলাইতে না পাইরা ঝাঁপাই পড়ছে। ঝাঁপাই পড়ার কারণে ওর শার্টের বোতাম ছিঁড়ে গেছে। এখন আমার বন্ধু স্যাডও আবার খুশিও মিষ্টি পেয়া। এখন দেখার জুতা ঠিকঠাক আছে নি, হ্যাঁ জুতা ঠিকঠাক আছে দেখলাম। আমার বন্ধু কইতেছে জুতা পাই না, আমি কই দেখো জুতা জুতা। এখন জুতাটা নিয়ে হাতে মিষ্টিটাও নিলাম, আর জুতাটাও ঠিকঠাক আছে। অনেকবার তো মিষ্টি নিতে যায় জুতা পাই নাই, আর এবার দুইটাই ঠিকঠাক আছে। আমার বন্ধুর মনটা খুবই খারাপ। আমার বন্ধু কইতাছে মিষ্টিটা নিতে যায় আমার শার্ট নতুন শার্টের বোতামটা ছিঁড়ে গেল। আর বন্ধু বারবার কইতাছে বন্ধু বোতামটা লাগাই দে, বন্ধু বোতামটা লাগাই দে। আমি কই মিষ্টি আরেকটা লই আই, ক আমার বোতাম ছিঁড়ে গেছে। এখন আমার বন্ধু মিষ্টি খাইবো, আমার বন্ধু কইতাছে মামা বোতামটা লাগাই দে, লাগাই দে, নতুন শার্ট আমার বোতামটা লাগাই দে। পরে আমি বললাম বোতাম লাগাই দিম এক সত্ত্বে, তোর মিষ্টি আমার দিতে হইব। কয় না মামা মামা মিষ্টির লেগে আমি বোতাম ছিঁড়ে লাইছি, আমার এখন আমি বোতাম লাগাই দে, সুন্দরভাবে কইতাছে আমার বোতামটা লাগাই দে। আমি বোতামটা দে আমি লাগাই দিতেছি। পরে বোতামটা আমার হাতে দিছে, পরে আমি যে বোতামটা হাতের থেকে নিয়ে আর কইতাছি কোন জায়গায় লাগাম কোন জায়গায় লাগাম। কয় এই জায়গায় বোতাম, এই জায়গায় সুতা আছে, সুতা দিয়ে আমার বাইন্দা দে। আমি কই আর সব করাইছি। কয় না না মামা আজকে নতুন শার্টটা পরে ছিঁড়িস তুই। এখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিছি। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখছেন এবং মজা নিছেন সবাই, কম বেশি এটার ভিতরে ফানি মজাই আসলো। আর আমরা বাসার দিকে যাইতেছি, যাইতে যাইতে দেখেন আবার একটু আপনারা গ্রামের ভিউরা, যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন এই মজাটা। যারা ফেসবুক পেজটা দেখে দেখছেন তারা ফেসবুক পেজটারে সবাই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।